আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। কালকে হলো ব্লগটি ছাড়ি নাই, তার কারণ হলো আমার মনটা ভালো ছিল না। মেয়ে হলো নাকের ভিতর কি যেন মানে করছে, এখন তার জন্য মনটা অনেক খারাপ ছিল, তার জন্য আর কি ভিডিওটা ছাড়া হয়নি। তো আজকে আবার মনে হলো যে একটু ছাড়ি, আপনার সাথে একটু শেয়ার করি। মেয়ের নাকের যেটা মানে একটা ফর্ম, ওটা হলো কি করছে, সেটা হলো এখনও বাইর করতে পারতেছি না। আর মেয়ে হলো নাকটা ধরতেই দেয় না। তো আজকে ভাবছিলাম ডাক্তার কাছে নিয়ে যাব, তো যা হলো না। চাচি শাশুড়িকে নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু সে হলো আমার দাদি শাশুড়িকে নিয়ে হসপিটাল গেছে, তা হলো দেখতে গেছে, তার জন্য যেতে পারলাম না। তো দেখি যাওয়া যায় কিনা, তাও শিওর এখনো বলা যাইতেছে না। সবাই রেডি, সবাই যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে।
নে এই নে,
আবার ক্লোজ করতে। ও ব্যাগ লো, ব্যাগ লো। কি 15 টাকা দামও দেখছিলাম। ল
তুই কয় টাকা নিবি?
পেন হলে বলো।
তুই আমার নিশা ডিপাই দে।
আরে তুমি যাও গা, কই যাও?
হ, টাটা দে, টাটা দে।
টাটা। মেহেরুন তুমি যাইতেছো গা? কই যাইতেছো গা? হাম্বা কই যাইবা তুমি?
আমি না
ঢাকা। ঢাকা যাইবা কি লিগা?
এই তানি তোর টাকা তুই নে, আমার দে দে।
হ্যাঁ থাপ্পড় মারো।
নে তোরে দিচ্ছি, নে নে। তোর নানি গেছে।
এটা পিন,
এটা হ্যাঁ কে এই পিন হইব নি?
হ্যাঁ, তুই ওটা তো লাগাবি।
ওটার মধ্যে ইয়ে হইব। কই থেকে আনছো?
কে হইব নাকি? পিন তো সব একই।
একলে ছোট বড় আছে না?
হ্যাঁ ছোট বড় আছে। আপনি কি ছোট না?
এই তো মনে হয় ছোট, এডি ওরই একটু বড় বড় মনে হয়।
এটা ছোট, হ্যাঁ।
হ্যাঁ এডি ছোট মনে হয় না?
এটা হলো ছোট পিনের।
আমাগো না, তাহলে হইব না এডিতে।
এটা পানি, এটা আপনার
যাইব গা, থাকবো না। আবার স্কুলে জানার লেগে এক্সট্রা দিল। ওই মেয়ের টান নিয়ে টাটা দিয়ে যায়, ওই যাইব গা। আর হাত একটু কুলে ল রিফা,
ওরে কই মামা জায়গা, ও মধ্যে কইতাছে মামা জায়গা।
আর তারা কইতাছে সবাই যাইতেছে গমো যাস গা, তুই দেখবি, তুই যাবি না?
আরিয়ান গেলাম তো নাই লেখো চলে যাই। তিনজন ব্যাগ বহন করে মানুষ তো
গাড়ি কার? হ্যাঁ
1 2 3 4 4।
700 টাকা কই আনছ? আমরা চাইলাম 600 টাকা। আর একটা পলিথিন না চাইলাম।
ওই যাই লইলেন না কে?
না
এক লগে নে না, ধরো তাহলে তাড়াতাড়ি পোলা মাইয়া যাবে কেন? আবার সকালে দিলে লিপস্টিক দিত।
এই না বমি করলাই কলা খুলা বাইরে কইছ শক্ত হবই।
যাও গা বাবা, টাটা দাও, টাটা দাও।
টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে।
কেন বইবেন? টাটা
যাবি না? যাইবো না মেহের, যাও গা।
আচ্ছা,
যাও সামনে
বাই বাই।
ঘরে রয়েছো কে? লও
আরো না যাই যাইস, মাটির সিরাইবি না, নাটলে ভাল লাগে না। যা তোমার ডাক দিছে, দুধ দে। সবাই চলে গেছে, ঘর ফাঁকা হয়ে গেছে, আমরা তাদেরকে আগে দিয়ে আসলাম। এখন রিফাত হলো হরান হয়ে গেছে। মেহরুন তুমি যাইলা না, গেলা না, তোমার নিল না, নিল না তো তুমি কানলা না?
লিপস্টিক লিপস্টিক দিয়ে রেডি। কেন যাবে কিন্তু দে
আমার কয় কান্দো না, ও জায়গা আমার কান্দতে না করে, আমি কান্দুম না।
খাওয়া কিন্তু
মেহরুন কানবো না? মেহরুন কানলা না? একটু কান্দো দিহি, একটু কান্দো। কে জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখেন আমি আজমল ভাইয়ের কাছ থেকে দুটি শসা গাছ আনছি। দেখেন সেই শসা গাছে দুই গাছে দুইটাই শসা হয়েছে, মাশাল্লাহ। দেখেন তো এখন ছিঁড়ে নিব, ওইগুলি হলো বাদ খেয়ে হইতেছে। ছিঁড়ে নিলাম একটা, আর এটার হলো মাথা মতো কিছুই হইতেছে না, তো বোঝা যাইতেছে না কি হইব। দুইটা শসা হয়েছে, এগুলি একদম মরা গাছ ছিল, সেই মরা গাছে যে ফল আইব আমি তা কখনো কল্পনাই করতে পারিনি। দেখেন তো ফল আইছে, আমি ছিঁড়ে নিলাম, মাশাআল্লাহ খুশি হইলাম। আর এই যে এখানে হলো বীজ রোপণ করছি, দেখতে পাচ্ছেন ধুন্দুলের বীজ, চারটা না পাঁচটা, চারটা গাছ রোপণ করছি বিচি, চারটা বিচি থেকে চারটা গাছ উঠছে। আর এখানে কয়টা বিচি রোপণ করছি জানি না, দুইটা গাছ উঠছে, তা আবারও গেড়ে দিয়েছি, বিচি রোপণ করছি আর কি, যদি হয় তো মাশাআল্লাহ। আর এই যে দেখেন টমেটো, থপনায় থপনায় টমেটো আসছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে। টমেটো এখনো পাকে নাই, তো ইনশাল্লাহ পাকবে, যেহেতু টমেটো আসছে অবশ্য পাকবে। তো গাছে গাছে বেগুন আর বেগুন, বেগুন আর বেগুন। তো বেগুন ছিঁড়বো কিছুদিন পরে, যেহেতু ঘরে আমার বেগুন আছে তার জন্য আর কি ছিঁড়তেছি না। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি এখনো বাড়তি হয় নাই। আর এই যে এখানে কিছু দুবলা গাছ হইতেছে, বাওয়া দুবলা, দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, তার জন্য আর ফালাইলাম না, এগুলি রেখে দিলাম। তো হ্যান দেয়া সুন্দর হয়ে উঠবো, আর আপনার সাথে আমি সুন্দর করে একটু ভিডিও করব, তার জন্য রেখে দিছি। আমার সঙ্গে থাকবেন, আমার ফুল ভিডিওটা দেখবেন আশা করি আপনাদের কাছে। এই দেখেন টমেটো পেকে রয়েছে গাছে, আর গাছটা হলো নোয়া মারা গেছে, আবারও নতুন করে আমি টমেটো গাছ চারা বুনে দিছি, তাতেও টমেটো আইসা পড়ছে অলরেডি। তো এটা উঠাই দিব, উঠাই আবার হলো টমেটো চারা বুনবো। যে এখানে হলো একটা আনার গাছ, আনার গাছে এখনো ফুল আসতেছে না, অবশ্য আসবে না আসবে না। আমার অনেক শখ ছিল আনার গাছের, কিন্তু লাগাইছি। আর এখানে হলো এই যে ভাগনায় দেখেন কি করছে, কি বীজ রোপণ করছে আমি তা জানি না, তো দেখি কি বীজ কি রান্না করবো আজকে। টমেটোর ডাল রান্না করবো, টমেটো দিয়ে আর আলু দিয়ে একসাথে মিক্স করে ডাল রান্না করব। আর সাথে এলো মিষ্টি কুমড়া ভাজি, মিষ্টি কুমড়া ভাজি অলরেডি হয়ে গেছে। তো মিষ্টি কুমড়াটা কীরকম যেন লবণ মনে হয় আমি দেই নাই না কি কয়া পারি না তো, হ্যাঁ দিছি লবণ। ভাত রেডি হয়ে গেছে অলরেডি। তো আমার সঙ্গে থাকবেন। বিলাই বিলাই পাচ্ছেন টমেটোটা দিয়ে দিছি, আর এখন পানিটা দিয়ে দিলাম, দিয়ে দিব আলু। আর এই যে এদিকে আমার মেয়ে আসছে, মেয়েরে হলো তার ভাই কি দেয় না, চাকু দেয় না। টমেটো আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আর টমেটোটা একসাথে মিক্স করে ডাল রান্না করব। মিষ্টি কুমড়া ভাজিটা হলো হয়ে গেছে।
হ্যাঁ বাদাম গুদাম। হ্যাঁ তুমি কি করছো দেখি তো। দেখেন মেয়ে হলো মেকআপ করছে। এই যে এখন আমি এই টমেটোগুলি আর আলুগুলি হলো ডাল ঘুটনি দিয়ে আর কি ভেঙে দিব। দেখতেই পাচ্ছেন আজকে ডাল আর সরি ডাল না, টমেটো আর আলু দিয়ে হলো আমার ডাল রান্না করার শখ জাগলো, তার জন্য আমি এভাবে রান্না। মেহরুন মেহরুন আকাম করো না। এখন আমি গালিয়ে নিই সবগুলি আলু, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করবো। সেজন্য হাত দিয়ে, এক হাত দিয়ে তো গালানো যাচ্ছে না। দেখতে পাচ্ছেন সবগুলি টমেটো আর আলু গালাই নিছি। তো এখন আমি বাগার দিব, তো নামাই নিই। একদম ঘন হয়ে গেছে। তো বাগার দেওয়ার জন্য এই যে হলো রেখেছি পেঁয়াজ আর রসুন কেটে। তেলটা দিয়ে নিই, এখন তেলটা দিয়ে নিলাম। যে ডালটা হলো বাগার দেওয়া হয়ে গেছে। বাগানটা হলো দেখা পারলাম না, ক্যামেরা হাতে নেওয়া যায়নি। বাগানটা হলো পুড়ে যাচ্ছিলো, তার জন্য তাড়াহুড়ো করে বাগানটা দিয়ে দিচ্ছি। আমার সঙ্গে।